এত মজাদার একটা রান্না আজকে শেয়ার করবো, ইনশাল্লাহ দেখলে সবার অনেক বেশি ভালো লাগবে। এটা খেতে এতটা মজাদার, আমার মনে হয় অন্য 100টা আইটেমও যদি পাশে রাখা হয়, সাদা ভাতের সাথে খেতে এই আইটেমটা সবচেয়ে বেশি ভালো লাগবে। এটা খেতে এত টেস্টি হয়। আশা করছি আজকের ভিডিও সবার কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আর না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে যে মাংসটা আমি রান্না করব মূলত এটা হচ্ছে এই কুরবানির আগের কুরবানির মাংস। আমার মা এইভাবে কুরবানির মাংস আমাকে জাল করে দিয়েছিল। চর্বির মধ্যে মা এই মাংসটা জাল করে রাখে। এটা খেতে এমনিতেও আমরা অনেক বেশি পছন্দ করি ডাল ভাতের সাথে, আবার এটা দিয়ে অনেক ধরনের রান্নাও করা যায়। তো আজকে আমি এই মাংসটা দিয়ে একটা রান্না করব। মা বাসায় রান্না করেছিল, অনেক নাকি টেস্টি হয়েছিল খেতে। তো সেম একইভাবে আজকে যেহেতু আমার মা আছে আমার বাসায়, আমি আজকে মাকে পাশে রেখে মার কাছ থেকে শুনে শুনে রান্নাটা করছি। কুরবানির জাল করা মাংস আমরা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, মা যেভাবে দিয়েছিল ওভাবেই রয়ে গিয়েছিল। তারপর এখন আমি বের করে তারপরে চুলার মধ্যে একটা কড়াইতে মাংসটাকে একটু গরম করে নিয়েছি। গরম করার পরেই মাংসটা অনেক সফট হয়ে গিয়েছে। তারপর এটা আমি পাটা পুতার সাহায্যে একটু ছেঁচে নিচ্ছি, এতে করে রান্নার পরে অনেক সফট হবে। আর এটা চাইলে ব্লেন্ডারে হালকা কয়েকটা পালস দিয়েও কিন্তু এই আঁশগুলো একটু ছাড়িয়ে নেওয়া যায়। তবে আমার কাছে মনে হয় একটু ছেঁচে নিলেই খুব বেশি একদম মিহি হয়ে যায় না আর কি, এটা খেতে বেশি ভালো লাগবে, দাঁতের নিচে পড়বে। ছেঁচা হয়ে গেলে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল, কয়েকটা শুকনা মরিচ আর গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ আর বড় এলাচ ইচ্ছে হলে দেয়া যায়, আবার না দিলেও সমস্যা নেই। তারপরে দিয়ে দিলাম বেশি করে কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কম দিলেও হবে, বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। তারপর এই পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু হালকা বাদামি করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে 700 গ্রামের মতো আমাদের এখানে মাংস হবে ছিল, তার জন্য 1.5 টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, স্বাদ মতো হলুদ মরিচের গুঁড়া। গরুর মাংস রান্নাতে হলুদের পরিমাণ কম হলে কিন্তু মাংসটা একটু কালচে হয়, এজন্য কালার সুন্দর করার জন্য হলুদ মরিচের গুঁড়াটা একটু বেশি দেই। জিরা ধনিয়ার পরিমাণটা হলুদ মরিচের অর্ধেক দিই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই মাংসটা লবণ দিয়ে যেহেতু সিদ্ধ করা, লবণের পরিমাণটা একটু কম লাগে, এই জন্য বুঝে দিতে হয়। প্রথমে বেশি দিয়ে দিলে লবণ বেশি হয়ে যেতে পারে। তারপর তেল ভেসে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পানি। পানি দিয়েও মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি যাতে করে কাঁচা গন্ধটা আগেই দূর হয়ে যায়। যেহেতু এই মাংসটা অলরেডি সেদ্ধ করা, আবার ছেঁচে নিয়েছি নরম, এটা খুব বেশি সময় কষানো হবে না, এটা অল্প সময় কষালে হয়ে যায়। জাস্ট একটু নেড়ে চেড়ে এখন ভাজা ভাজা করে নিব। মাংসগুলো দেওয়ার পরে আমি অনবরত একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে নিচের দিক থেকে লেগে না যায়। নেড়ে নেড়ে এটাকে ভাজা ভাজা করে একটুখানি পানি দিয়ে দিব কষানোর জন্য। মাংসটা কিন্তু কষানোতেই টেস্টটা বাড়ে, একটু নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে মাংস রান্না করলে মাংসের টেস্ট অনেক ভালো হয়।
তো এখন আমার ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। এটা কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিলাম। এই পানিটুকু দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব আর তারপর নেড়ে চেড়ে আবারও একটু তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিব। তো এর মধ্যে মাংসটা কষানো হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মাংসটা সেদ্ধ করার জন্য পানি, মানে মূল রান্নাটা কমপ্লিট করার জন্য, যাতে করে মশলার ঘ্রাণটাও সুন্দর হয় আর কাঁচা গন্ধ না থাকে। এজন্য যতটুকু পানি প্রয়োজন, আসলে এটা তো একদম ভেজেও খাওয়া যায়, তবে এই পানিটা দিলে মাংসটা অনেক বেশি সফট হবে আর পরিমাণেও আরও বেড়ে যাবে। তারপর পানি দিয়ে 10 মিনিটের মতো ওয়েট করেছি ঢাকনা দিয়ে ঢেকে। পানিটা শুকিয়ে যাওয়ার পর নেড়ে চেড়ে এটাকে তেলের মধ্যে একদম তেল বের হয়ে আসা পর্যন্ত ভাজা ভাজা করে নিচ্ছি। অলরেডি মাংসটা আমার ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। এটার এত সুন্দর সুঘ্রাণ বের হয়ে আসছে আর এটা দেখতে এতটা মজাদার মনে হচ্ছে। মাংস দিয়ে সাদা ভাত খাওয়ার লোভ আর আমি সামলাতে পারছি না, এক্ষুনি ভাত খেতে হবে। তো ভাত নিয়ে বসে পড়েছি। আলহামদুলিল্লাহ, খেতে অসম্ভব মজাদার, এটা খেতে এত ভালো লাগে। মায়ের রেসিপিতে খুব মজাদার একটা রান্না আজকে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।